সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন নারী বিষয়ক অনুষ্ঠান অনন্যার ঈদ স্পেশাল আড্ডায়। আমি সাহেলা আবেদীন আছি আপনাদের সাথে। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় দর্শক, আজকের এই ঈদ স্পেশাল আড্ডায় আমাদের সাথে অতিথি হয়ে এসছে, আমার ডান দিকে আছেন এনু রেশমা, এরপরে আছে তাসনিয়া হারুন, এরপরে আছে সিলভী চৌধুরী। জেনে নেই তাদের ঈদের আয়োজনে তারা কি কি করছে। আপা, আমাদের মুসলিমদের ধর্মীয় উৎসবের মধ্যে ঈদুল আজহা একটি। এই সময়টা আসলে সত্যিকার অর্থে আমরা যে কোরবানি দিয়ে থাকি, অবশ্যই আমরা কোরবানির কাজ যেমন করব তেমনি একটু আমাদের নিজেদের মেহমানদারি করা কিংবা আনুষঙ্গিক পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের সাথেও আসলে আমরা দেখা সাক্ষাৎ করতে যাই। তো আপনি যদি আপনার এই ঈদের দিনে কি করেন সেই সম্পর্কে যদি একটু বলতেন।
আপা, আমরা তো আসলে সারা বছর অপেক্ষা করি যে এই ঈদের দিনের জন্য। যেমন ঈদুল ফিতরে যেমন আমরা মজা করি, আবার ঈদুল আজহার জন্য কিন্তু আমরা সারা বছর অপেক্ষা করি যে ঈদুল আজহা আসবে। এটা যেমন ত্যাগের একটা ঈদ, সেই সাথে কিন্তু আমাদের অনেক প্রিপারেশনও থাকে। যেমন আমি যেহেতু রান্না করি, তো সবাই একটু এক্সপেক্ট করে যে আমি ভালো কিছু রান্না করি। প্রতি ঈদে আমি আসলে আলাদা করে কি রান্না করব। তো আমি যেটা করি যে ডেজার্ট আইটেমগুলো আমি সকাল থেকে বা এর আগের দিন থেকে কিছু প্রিপারেশন করে রাখি। আর কোরবানি ঈদে আমি চেষ্টা করি নিজেরা যেমন খাচ্ছি, সাথে প্রতিবেশীদের জন্য যাতে রান্না করে পাঠাতে পারি, সেজন্য আমার অনেক প্রিপারেশন সকাল থেকেই নেওয়া থাকে এবং আগের দিন রাত থেকেও নেওয়া থাকে। তো ডিফারেন্ট কিছু রেসিপি আমি রেডি করি প্রতি ঈদে।
আপা, এই যে ঈদ স্পেশাল বললেন, কি আয়োজন করা হয়?
আপা, প্রতি বছর যেটা হয় আমি স্পেশাল কিছু করার চেষ্টা করি, যেটা আমার বাসার সবাই খুব পছন্দ করে। গত বছর যেমন আমি একটা বিদেশি একটা কাবাব করেছিলাম, এবছর আমি করছি কিন্তু রোগান জোশ। তো এটা কিন্তু সারপ্রাইজ হিসেবে থাকে যে একদম ঈদের দিন আমি ওদেরকে একটা সারপ্রাইজ দিব। আমি সকাল থেকে চেষ্টা করি যে বাসার সবার জন্য এবং যারা বেড়াতে আসবে ওদের জন্য কিছু করার জন্য। এবছর আমি করছি রোগান জোশ।
একজন রন্ধনশিল্পী হিসেবে নিশ্চয়ই তো অনেক নানান রকমের মুখরোচক রান্না রান্না করে থাকেন।
একদম।
নিশ্চয়ই আমরা আমাদের দর্শকদের দেখাবো, আমরা একটু ঘুরে আসি। আচ্ছা, এবার যদি তাসনিয়া হারুন, আপনি তো একজন ফ্যাশন সচেতন নারী, সেই সাথে আপনি নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করছেন। এই যে আমাদের ঈদ আয়োজন, এই ঈদ আয়োজনে আসলে আপনার পরিকল্পনা কি যদি আমাদের সাথে শেয়ার করতেন?
প্রথমে আমি ঈদের শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই জানেন ঈদুল আজহা আমাদের কাছে, আমাদের বাংলাদেশে, আমাদের মুসলিম কান্ট্রিতে ঠিক ততটুকুই গুরুত্বপূর্ণ যতটুকু ঈদুল ফিতর। সো ঈদুল আজহা নিয়ে আমাদের অনেক প্ল্যানিং থাকে, অনেক রান্নাবান্নার অনেক প্ল্যানিং থাকে। বাট আমি অ্যাজ আ ফ্যাশন, আমি ফ্যাশন নিয়ে যেহেতু কাজ করি এবং উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করি, সো আমার একটা মেইন প্রায়োরিটি হবে ঈদের দিনে আমাদের যে পোশাক আশাক আছে, আমরা অবশ্যই এটা ঢোলাঢালা একটা পোশাক পরার চেষ্টা করব, সাদা সিধে একটা পোশাক পরার চেষ্টা করব। যেহেতু অনেক গরমে আমরা, বিশেষ করে আমি মহিলাদের কথা বলছি, আমরা যারা রান্নাঘরে কাজ করি, সো আমাদের উচিত হয় সবসময় একটু রিল্যাক্সলি কাজটা করা। তো আমি যেহেতু কুকিংও করি, আমার একটা প্রফেশন হচ্ছে আমি বেকিংটা করি, এটা আমার প্যাশন। সো আমি ডেজার্টসও করি ঈদের সময়। সো এগুলো আমি এর আগের দিনই প্রিপারেশন করে রাখি, যেহেতু ঈদের দিন, কোরবানির দিন অনেক মাংস এসব নিয়ে অনেক রান্নাবান্নার প্রস্তুতি থাকতে হয়। সো এবার আমি বিশেষ একটা রান্না করব, সেটা হচ্ছে কোয়াবের গোস্ত। আমাদের চট্টগ্রামের ভাষায় বলা কোয়াবের গোস্ত হয় এবারে। তো কালো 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 কালো, আমি চিটাঙ্গি ভাষায় বললাম।
একটু কালো কালো বড় বড় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কোয়াবের গোস্ত হয়, ওটাকে আমরা চর্বি দিয়েই ফ্রাই করতে হয় এবং ওটা সারা বছর ওটা বাইরেই প্রিজার্ভ করা যায় এবং এটা এত মজা।
রেখে দেওয়া যায়।
তো আমি এবার প্ল্যানিং করছি আমি এটাই করব।
সম্ভবত আমাদের মা চাচিরা এইটা একটা ট্রেডিশন বলা যায় আমাদের চট্টগ্রাম মানুষের জন্য, তাই না?
কোয়াবের গোস্ত, কোয়াবের
হ্যাঁ, একেবারে যেমন টেস্টি হয় তেমনি অনেক দিন ধরে এটা আসলে প্রিজার্ভ করে রাখা যায়, যার কারণে পরিবারের সবাই কিন্তু এটা খুব মজা করে ডাল দিয়ে খেতে মনে হয় খুব পছন্দ করে। আচ্ছা, আপনি বলছিলেন যে আপনি বেকিং নিয়ে কাজ করেন, নিশ্চয়ই আমরা আপনার সেই ঈদ আয়োজনে যে একটা ডেজার্ট থাকে এটা আমরা অবশ্যই আমাদের দর্শকদের দেখাবো, সেই পর্যন্ত অপেক্ষায় থাকি।
জি হ্যাঁ, অবশ্যই দেখাবো।
এবার আসি সিলভী চৌধুরীর কাছে। আচ্ছা, আপনি যদি একটু আমাদের দর্শকদেরকে বলতেন এই ঈদুল আজহায় আপনি কি কি আয়োজন করছেন?
আসলে ঈদুল আজহা হচ্ছে আমাদের একটা পবিত্র একটা দিন আমরা মনে করি। আমাদের এই দিনে আমরা গরুর মাংসকে আমরা ৩ ভাগে ভাগ করি। সো এই ভাগগুলো আমরা আত্মীয় স্বজন, বন্ধু-বান্ধব, গরিব মিসকিন সবাইকে দিয়েই থাকি। আমরা ফ্যামিলিকে নিয়ে, সবাইকে নিয়ে আত্মীয় স্বজন, মা বাবা, শ্বশুর শাশুড়ি সবার বাসায় যাই। সেদিন মাংস রান্না করে আমাদের মোটামুটি আমরা চিটাগংয়ের সবাই এই কাজটাই করি যে রান্না করি অনেক বড় হাঁড়িতে, দেন সবাইকে অল্প অল্প করে মাংস বিতরণ করি।
আপনি বলছিলেন এই যে পরিবারকে নিয়ে ঈদের দিনে খাওয়ার আসলে মজাটাই অন্যরকম, যে একটা আনন্দ তৃপ্তি আসলে প্রত্যেকের ভালো লাগে যে একটা ঈদ উৎসব যে পরিবারকে নিয়ে খাওয়া। আচ্ছা, আমি যতটুকু জানি আপনি একজন মেকআপ আর্টিস্ট, এই ঈদের দিনে আসলে পরিবারকে নিয়ে খাবার দাওয়ার পরে নিশ্চয়ই আমরা বেড়াতে যাই। যদি একটু বলতেন আমাদের দর্শকদেরকে যে ঈদের দিনের আসলে সাজটা কি ধরনের হওয়া উচিত?
আসলে ঈদের দিন আমরা যেহেতু অনেক কাজ করি, সারাদিন তো মেকআপ তো দূরে থাক, এটা আমাদের করা সম্ভবই না। আমরা সন্ধ্যার পরে বিকেলবেলা যখন আত্মীয় স্বজনের বাসায় যাই, অবশ্যই এখন যেহেতু ওয়েদারটা খুবই গরম, অনেকই গরম বলতে গেলে, সেই জন্য আমি মনে করি একটু সুতির কাপড় পরাটা খুবই প্রয়োজন। আর মেকআপের কথা বলছি যে যেহেতু এখন খুবই গরম, সেহেতু মেকআপটা খুব হালকা হলে আসলে বেটার হয়।
শুনছিলাম মেয়েদের সাজগোজের বিষয়টা। আপা একটু যদি বলতেন যে নিশ্চয়ই আপনার হাজবেন্ড আছে বা আপনার ভাই আছে বা বাবারা আছে, তাহলে তাদের আসলে কি ধরনের সাজ পোশাক পরা উচিত বলে মনে করেন এই ঈদের দিনে?
ছেলেদের বলবো সকালবেলা অবশ্যই তারা নামাজ পড়তে যাবে, তখন অবশ্যই সুতির পাঞ্জাবি পরাটা আমি প্রেফার করি। আর হচ্ছে ছেলেদেরকে আমি বলবো, যেহেতু ছেলেরা গরুর মাংস কাটা কুটা নিয়ে খুব ব্যস্ত থাকে, তো সেই ক্ষেত্রে আমি বলবো অনেক এখন সানবার্ন হচ্ছে, আমি প্রেফার করব তারা যেন অবশ্যই সানস্ক্রিন ইউজ করে, হ্যাঁ, এতে তাদের স্কিনটা বার্ন করবে কম।
দর্শক, শুনছিলাম নারী পুরুষের সাজগোজের বিষয়টা। সত্যিকার অর্থে আল্লাহর দেওয়ার সৃষ্টি প্রত্যেকেই আমরা সুন্দর, তারপরেও ঈদের দিন বলে কথা, আমরা নারী পুরুষ সকলেই যখন সারাদিন কর্মব্যস্ততার পরে আমরা সন্ধ্যার দিকে একটু আত্মীয় স্বজনের বাসায় আমরা বেড়াতে যাই, অবশ্যই যে ওয়েদার পড়ছে সব কিছু বিবেচনা করেই আসলে পোশাক আশাক কিংবা সাজটাও সেভাবে করলে দেখতে ভালো লাগবে। আপা, ঈদের সাজটা যদি একটু আমাদের দর্শকদেরকে দেখান।
চলুন দেখিয়ে দেওয়া যাক।
এ্যানী রেশমা আপা, আপনি তো একজন রন্ধনশিল্পী, একটু কি বলবেন আপনার শুরুটা কখন থেকে আসলে মনে হয়েছে যে আপনি একজন রন্ধনশিল্পী হিসেবে নিজেকে উপস্থাপন করবেন?
আসলে আপা, রান্না তো আমরা মেয়েরা সহজাত, এটা রান্না সব মেয়েই পারে আমি যেটা মনে করি। একেবারে ছোটবেলা থেকে আম্মুকে যখন রান্না করতে দেখতাম, আমিও আম্মুকে সাহায্য করতাম, টুকটাক কিছু করার চেষ্টা করতাম। স্পেশালি আসলে ঈদটা, যেমন প্রতিটা ঈদেই বছরে আমাদের দুটো ঈদ থাকে, দুই ঈদে আমি চেষ্টা করতাম একটা দুটা ডেজার্ট বানাতে। তো আমার সেই রান্নাগুলো খেয়ে যখন আমাদের আত্মীয় স্বজন বা আমার বন্ধু বান্ধব সবাই একটু প্রশংসা করতো, তখন আমার কিন্তু খুব ভালোই লাগতো। তো আপু যেটা শুরু হলো যে একটা রিয়েলিটি শো হয়েছে, ন্যাশনাল রিয়েলিটি শো, আমি সেই রিয়েলিটি শোতে অ্যাটেন্ড করলাম। এটা আউট অফ কিউরিওসিটি, ওটাই হচ্ছে আমার প্রথম এবং ওটাই শেষ। তো ওই রিয়েলিটি শোতে অ্যাটেন্ড করার পর দেখলাম যে আমি আসলে খুব ভালো করেছি, আমি টপ 7 ছিলাম। তো আমি যেটা এক্সপেক্ট করি নাই, কিন্তু আমার প্রফেশনটা একটু আলাদা, আমি একজন আইনজীবী, ওটাই আমার প্রফেশন। তো আমি যখন দেখলাম যে আমি 7-এ আসছি, তো আর আমাকে সবাই অ্যাপ্রিসিয়েট করছে এবং বিভিন্ন অনুষ্ঠানগুলোতে আমি যাচ্ছি, আমার নিজের সলো কিছু প্রোগ্রাম আছে, এভাবেই কিন্তু নিজেকে গড়ে তুলে ওঠা এবং একই সাথে দুটো ডাবল ক্যারিয়ার ক্রিয়েট করা। আমার খুব ভালো লাগে রান্না করতে, খুব ভালো যেমন ভালো লাগে তেমনই আমার প্রফেশনটাও ভালো লাগে।
আপা, সত্যি আমরা নারীরা যখন যেখানে যেটা আমরা মনে হয় নিজেদের যে ইচ্ছা শক্তি, যদি আমাদের সেই মনের যে একটা আনন্দ কাজ করে কাজের ক্ষেত্রে, তখনই মনে হয় পরিপূর্ণতাটা চলে আসে যে কোনো ক্ষেত্রে।
একদম একদম।
আচ্ছা আপা, আপনার এই চলার পথে নিশ্চয়ই অনেক প্রাপ্তি, অনেক সম্মাননা আপনি পেয়েছেন, যদি আমাদের সাথে শেয়ার করতেন।
আপা, আমি তো আসলে চলার পথে অনেক সাফল্য পেয়েছি, সম্মাননা পেয়েছি, সবার থেকে অনেক সম্মান পেয়েছি। আর সবচেয়ে যেটা ভালো লাগে, আমার খাবার যখন আমি রান্না করি, সেটা টিভি শোতে হোক বা বাইরে হোক, সবাই যখন খেয়ে খুব সুনাম করে, খুব ভালো বলে, ওটাই আমার সবচেয়ে বড় পাওয়া, সবচেয়ে বড় সম্মাননা।
চমৎকার আপা, এই যে বলছেন যে অন্যকে খাওয়ানোর মধ্যে যে একটা আনন্দ তৃপ্তি, আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আপা, তাহলে আমরা কি একটু আপনার সেই মজার রেসিপিটা দেখে আসতে পারি?
অবশ্যই, চলুন আমরা দেখে আসি।
চলুন তাহলে দর্শক।
এখন আমি তৈরি করব মাটন রোগান জোশ। আমার লাগছে মাটন। মাটন সবসময় আমরা চেষ্টা করব একটু বড় বড় টুকরো নিতে। এখানে আমি যেটা করব, প্রথমে একটু লবণ দিয়ে ম্যারিনেট করব। আপনারা যতক্ষণ পারেন 10 থেকে 15 মিনিট হলে চলবে, বা আধা ঘন্টা করতে পারি আমরা ম্যারিনেট। তারপর আমরা দেখে নিই আর কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে।
উপকরণে আমাদের অবশ্যই লাগছে মাটনের বড় বড় টুকরো। এই টুকরোগুলো আমরা একটু আগে লবণ দিয়ে ম্যারিনেট করতে দিয়েছি। সাথে লাগছে গরম মশলা, এখানে আছে এলাচ, দারচিনি, জয়ত্রী আর হচ্ছে লবঙ্গ, জিরার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সাথে আছে টক দই, একেবারে 1 কাপ পরিমাণ টক দই নিয়েছি। এখানে আছে আদা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, এগুলো আমি বাটা করে রেখেছি। সাথে আছে পেঁয়াজ কুচি, যেটাকে আমরা বেরেস্তা করে নেব। সাথে আছে লবণ, আমাদের থাকছে তেজপাতা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো। আমি হাটহাজারি মরিচটা নিয়েছি। অ্যাকচুয়াল রেসিপিতে কিন্তু আসলে ব্যবহার করা হয় কাশ্মীরি মরিচটা, কিন্তু কাশ্মীরি মরিচ না পেলে আমাদের হাটহাজারি মরিচও একেবারে কম ঝালযুক্ত, সেটা আমরা ব্যবহার করতে পারি। সাথে আছে টমেটো সস। তারপর ঢেকে খুবই কম আঁচে রান্না করবো প্রায় 45 মিনিট থেকে 1 ঘন্টা। দর্শক দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল খুবই মজাদার কাশ্মীরি রেসিপি মাটন রোগান জোশ।
আপা, আপনি প্রফেশনালি একজন আইনজীবী, পাশাপাশি আপনি একজন রন্ধনশিল্পী। আপনি যদি আমাদের এই তরুণ প্রজন্মকে, তারা যদি ভবিষ্যতে এই জায়গায় আসতে চায়, তাদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
আসলে আমি যেটা সবাইকে বলতে চাই সেটা হলো, একেবারে হাল ছেড়ে দেওয়া যাবে না। আমরা যখন শুরু করি, শুরুটা কিন্তু সবসময় খুব কঠিন হয়। যেটাই শুরু করি, আমরা যে কোনো প্রফেশনে যাই বা যে কোনো কাজ করি, রান্নার কাজ বলেন, এখন অনেক ছেলে মেয়েরা কিন্তু শেফ হচ্ছে, রান্না করছে এবং এটা খুব বড় একটা প্রফেশন। আমি যেহেতু দুটা ক্যারিয়ার একসাথে করতে পারছি, সবাই পারবে, কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না, লেগে থাকতে হবে, তাহলে কিন্তু একদিন ঠিকই সাফল্য অর্জিত হবে।
তাসনিয়া হারুন, আপনি একজন উদ্যোক্তা, আপনি যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন আপনার এই উদ্যোক্তা হওয়ার গল্পটা যদি।
আমি বেসিক্যালি ল নিয়ে পড়ালেখা করেছি। তারপরে আমি লর পাশাপাশি আমি মাস্টার্স ডিপ্লোমা করেছি ইন্টেরিয়র অ্যান্ড আর্কিটেকচারাল ডিপার্টমেন্টের উপর। কিন্তু আমি অতটুকু থেমে যাইনি। আমার যখন কাজের যখন কাজ করার স্পৃহাটা আমার জাগে, তখন আমি চিন্তা করলাম আমি 9 to 5 job না করে এমন কিছু করি যেটাতে আপনার আমাদের যে নারীরা আছেন, নারীদের জন্য আমি কিছু করতে চাচ্ছিলাম বেসিক্যালি। তো তখন আমার মাথায় একটা বুদ্ধি এসে, তখন করোনা চলছিল, আমি একটা সেলফ এমপ্লয়েড উইমেন নামে একটা গ্রুপ খুলি। তখন থেকে আমার আসলে উদ্যোক্তাদের পিছনে কাজ করার মানে পথ চলাটা শুরু হয়। তো 4 বছর ধরে আমি আমার মেয়েদের পিছনে, আমার গ্রুপে যে মেয়েরা আছে ওদের পিছনে কাজ করছি এবং আলহামদুলিল্লাহ এখন আমার গ্রুপে 50,000 মতন ফলোয়ার্স রয়েছে।
চমৎকার, শুনে ভালো লাগছে। আমরা নারীরা চাইলে কি না করতে পারি। এই যে তরুণ প্রজন্মদেরকে আপনারা যে ইন্সপায়ার করছেন আপনার কাজের মাধ্যমে, আপনার শুনছিলাম আপনার বিভিন্ন সেক্টরে কাজ করার যে আপনার চিন্তা ভাবনা, আমি মনে করি আসলে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় যদি এভাবে চিন্তা করি, আমাদের বাংলাদেশ শুধু পুরুষরা না, পুরুষদের পাশাপাশি নারীরাও সামনের দিকে অনেক দূর এগিয়ে যাবে। আচ্ছা আপা, আপনি যদি একটু বলতেন যে ভবিষ্যতে যদি আসলে নারীরা তারা যে কোনো সেক্টরে যে যাক না কেন, সেই ক্ষেত্রে আসলে তার করণীয়টা কি?
যেহেতু আমার গ্রুপটার নামই হচ্ছে সুই সেলফ এমপ্লয়েড উইমেন, আমার উদ্দেশ্যটাই হচ্ছে এই গ্রুপটার পেছনে একজন স্বাবলম্বী নারী, সেলফ এমপ্লয়েড উইমেন। সো আমরা মেয়েরা বাসায় বসে হোক, অফিসে হোক, সংসদে হোক, এদের প্রধানমন্ত্রীর মতন করে হোক, আমরা যেভাবেই যেখানেই যাই, আমরা চেষ্টা করব সবসময় নিজে স্বাবলম্বী হওয়ার এবং নিজের পায়ে নিজে দাঁড়ানো, সেটা যেরকমই হোক। সো সব নারী উদ্যোক্তাদের জন্য আমার শুভকামনা থাকবে।
শুনছিলাম দর্শক, আসলে সত্যিকার অর্থে আমরা নারী, আমরা সব কিছুই পারি যদি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই। আমাদের চলার পথ যদি সত্যিকার অর্থে মসৃণ হয়, আমরা অনেক দূর নিয়ে যেতে পারি নিজেদেরকে, পরিবারকে তথা আমাদের বাংলাদেশকে। আপা, আপনি বলছিলেন ঈদের দিনে ঝালের পাশাপাশি আপনার বেকিং আইটেম, আপনি একটা ডেজার্ট রাখেন, আমাদের দর্শকদেরকে কি একটু দেখাবেন?
অবশ্যই, আমি অবশ্যই দেখাবো এবং চলুন দেখে আসি।
আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে ত্যাগ। এই ত্যাগের মহিমায় আমরা পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, আশেপাশে যারা গরিব দুঃখী আছে প্রত্যেককে নিয়েই আসলে আমাদের এই ঈদুল আজহার আয়োজন। আপা, আসলে একটা সময় ছিল আমরা যেমন ছোটবেলায় এই কোরবানি ঈদটাকে কত মজার ছলে আসলে আমরা পরিবারের পাশাপাশি পুরুষরা যখন বাবা ভাইরা যখন আসলে গরু জবাই দিত আমরা দৌড়ে যেতাম, দেখতাম। আপনি কি বলবেন বর্তমান সময়ে আসলে আমাদের এই তরুণ প্রজন্ম কতটুকু আসলে আগ্রহ ও করে আসলে এই ঈদের দিনটাকে উপভোগ করে, যদি বলতেন?
আসলে আবার ছোটবেলাটা ছিল আসলে আমার অনেক মজার, কারণ আমি ৩ বোনের মধ্যে ছোট ছিলাম, বড় বড় ২ টা বোন ছিল। সো আমি সবসময় নিচেই থাকতাম গরু ছাগলের সাথে। যেমন আমার আব্বু ছাগল না কিনলে আমার মনে হতো যে ঈদ হচ্ছে না, এরকম একটা ভাব। আমি ছাগলকে অনেক সময় পাতা খাওয়াতাম। এটা ছিল ছোটকালে। এখন যেমন এখনকার বাচ্চারা গরুর কাছে যেতে চায় না, ভয় পায়। সো আমার ঈদটা ছিল অন্যরকম। আর এখন হচ্ছে আমার যেহেতু আমি একজন ম্যারিড পারসন, আমার যখন ননদরা আসে ঢাকা থেকে, দূর দূরান্ত থেকে আমার অনেক আত্মীয় স্বজন আছে, সবাইকে মিলে যে একটা হই হই রই রই ব্যাপার, আসলে এটাই এখন আমার কাছে মনে হয় খুব আনন্দের।
আচ্ছা, আমরা তো অনেক ঈদ গল্প আড্ডা যাই বলি না কেন, একটা জিনিস কি আপনারা ভেবে দেখেছেন? এই যে ঈদুল আজহা আমাদের বিশেষ করে চট্টগ্রামের একটা রীতি রেওয়াজ আমি বলবো যে মেয়েদের বিয়ের পরে শ্বশুর বাড়িতে গরু ছাগল পাঠানোর একটা ট্রেডিশন থাকে। আসলে এই ট্রেডিশনটা হতে পারে হয়তো বা আদর করে বাবা তার সন্তানের জন্য পাঠায়, প্রতিটা পরিবারের মধ্যে কিন্তু সেই সামর্থ্যটা থাকে না। তো সেই ক্ষেত্রে এই প্রসঙ্গটা সম্পর্কে যদি আপনারা আপনাদের মতামতটা ব্যক্ত করতেন।
আসলে আমি মনে করি এটা অনেকে আদর করে দেয় তার বা সন্তানের জন্য, অনেকে মুখ লজ্জার জন্য দেয়। বাট আমি মনে করি যদি সামর্থ্য থাকে দিতে পারে। বাট অনেক সময় দেখি যে অনেক জমি জমা জিনিসপত্র বিক্রি করেও মেয়েকে খুশি রাখার জন্য আসলে গরু ছাগল দেওয়া হয়। আসলে আমার কাছে মনে হয় মাঝে মধ্যে যে আসলে কি এগুলো দেওয়ার পরে সন্তান বা মেয়ে কি ভালো থাকে আমি জানি না, বাট এরকম ট্রেডিশন আমার কাছে মনে হয় উচিত না।
আমার জীবনে সবচেয়ে বড় আইডল হচ্ছে আমার বাবা। আমার বাবা আমাকে সব কিছুতেই সাপোর্ট করেছে এবং এই কারণে আজকে আমি এত দূর আগিয়েছি। কিন্তু এই একটা বিষয় নিয়ে আব্বুর সাথে আমার সবসময় ঝগড়া লেগে থাকে যে গরু দেওয়ার ব্যাপারটা, ছাগল দেওয়ার ব্যাপারটা। সো উনার মতে হচ্ছে it's a gift. তো আমি এটা বন্ধ করার জন্য অনেক চেষ্টা করেছি এবং ভবিষ্যতেও যুদ্ধ করে যাব যতদিন পর্যন্ত না এটা বন্ধ করতে পারছি।
আসলে আমি মনে করি আপা, উপহার তখনই সুন্দর যখন সেটা মন থেকে দেয়া যায়, যেটা দিয়ে আমার মনের কষ্টটা না হয়। তো আমি মনে করি যেসব পিতামাতার সামর্থ্য থাকবে ১ বছর ২ বছর দিতেই পারে। আসলে এটা একটা সুন্দর, আমাদের যেহেতু চিটাগংয়ের একটা কালচার। কিন্তু আমাকে যখন স্বর্ণ বিক্রি করে বা আমার কোনো কিছু সেল করে ব্যাংকের এফডিআর ভেঙে আমাকে এই কাজটা করতে হচ্ছে, তখন আসলে এটা সেই উপহারটা তো আসলে মন থেকে হয় না। তো এই ধরনের কালচার যেটা দিতেই হবে সেখান থেকে আসলে আমাদের বের হয়ে আসা উচিত।
আপা, শুনছিলাম আপনাদের যার যার মতামত। সত্যিকার অর্থে একটা বাবা মার জন্য কিন্তু বিশেষ করে আমাদের চট্টগ্রামের এই রীতি রেওয়াজটা অনেক বেশি অসহনীয় পর্যায়ে পড়ে গেছে। তাই আসুন আমরা সকলে মিলে এই ঈদ উপহারটুকুকে আমরা না বলি। আমরা চাই আমাদের বাবা মা, পরিবার পরিজন, আত্মীয় স্বজন আমাদেরকে বিশেষ করে কন্যা সন্তানদেরকে যাতে দোয়া করেন। আপা, আসলে আমাদের এই ঈদ আড্ডা আসলে সারাদিনই চলতে থাকলে নিশ্চয়ই ভালো লাগতো। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাবার আগে যদি আপনি কিছু বলেন।
যেহেতু আমি একজন মেকআপ আর্টিস্ট, সো আমার কাছে অনেকে সাজতে পারে। আবার আমি মেয়েদেরকে নিয়ে কাজ করি। আমি যারা দরিদ্র, টাকা পয়সা কম, আমাকে যারা বলে যে আপু আমার টাকা পয়সা কম কিন্তু আমি জীবনে কিছু করতে চাই, আমি সেসব মেয়েদেরকে ফ্রি মেকআপ শিখাই।
চমৎকার আপা, দারুণ কথা। সত্যি সবার তো সেই সামর্থ্য থাকে না। হ্যাঁ, আপনি যে এই যে দরিদ্র নারীদেরকে শেখানোর যে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপা, এবার যদি আপনার কাছে আসি, আমাদের দেখতে দেখতে কি একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আমরা। আপনার যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে।
যেহেতু আমি একজন উদ্যোক্তা হিসেবে কাজ করছি এবং প্যারালালি আমি একজন বেকারও, সো আমি সবাইকে আমার গ্রুপে জয়েন করার জন্য আবেদন করব। কারণ আমার গ্রুপে যেসব মেয়েরা আছেন প্রায় 400+ সেলার, ওনারা সবাই ফ্রি ফ্রি এখানে বাই অ্যান্ড সেল করছেন। সো আপনারা যাদের সামর্থ্য নেই কোথাও রেজিস্ট্রেশন করে সেল করার কোনো গ্রুপে, আপনারা অবশ্যই আমার গ্রুপে জয়েন করবেন।
ধন্যবাদ আপা। আপা, একই কথা, দেখতে দেখতে একদম সেই শেষ প্রান্তে চলে এসেছি। যাবার আগে যদি আপনি দর্শকদেরকে কিছু বলতেন।
দর্শকদের জন্য আসলে আমার এটাই বলা, যেহেতু আমি একজন কালিনারি আর্টিস্ট, আমি তাদেরকে বলতে চাই যে খাবার খাবো আমরা, অবশ্যই স্বাস্থ্যকর খাবার খাবো, পরিমাণ মতো খাবো, যাতে আমরা সুস্থ থাকতে পারি। এবং সুস্থতাই হচ্ছে আমাদের আসল মূল চাবিকাঠি। হ্যাঁ, তো খাবারটা যদি ভালো হয়, আমরা যদি পরিমাণ মতো খাই, তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো। তো এই ঈদে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ঈদ স্পেশাল অনন্যার আড্ডায় আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সেই সাথে ঈদের শুভেচ্ছা। চলুন আমরা আমাদের দর্শকদেরকে একটু ঈদের শুভেচ্ছা জানিয়ে আসি।
ঈদ মুবারক।
ঈদ মোবারক। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে একেবারে অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। তবে যাবার আগে একটি কথা, এই যে আমাদের ঈদুল আজহা, এই সময়টা আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় আমরা কোরবানি দিয়ে থাকি।
আপনারা এই কোরবানির পশুর চামড়া কিংবা ময়লা আবর্জনা যত্রতত্রভাবে কোথাও ফেলে রাখবেন না। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় কোরবানি দেওয়ার পর চেষ্টা করবেন নিজের জায়গা আঙিনা পরিষ্কার রাখার জন্য। মনে রাখবেন, স্বাস্থ্যই সকল সুখের মূল। প্রিয় দর্শক, যেতে যেতেই আসলে আমরা আমাদের যে অতিথি তাসনিয়া হারুন, আমরা তার একটি কেক কাটতে কাটতেই আমরা বাড়ি যাব, ঈদ আনন্দ উপভোগ করব। সবাইকে পরিশেষে আবার বলতে চাই, ঈদ আয়োজন পরিবার পরিজন, আত্মীয় স্বজন, গরিব দুঃখী সকলকে নিয়েই আপনারা উদযাপন করুন। ঈদ মোবারক।